একটা বুইরা হইয়া গেলা, তুমি বিয়া করবা না, আর কয়টা দিন গেলে মানুষে পার্টি দিব না। আমার খালি তুমি এডমিশন নিয়ে দাও, এক মাসে এখানে সিঙ্গারে আমি পাশে বলে দিই।
উম,
বন্যার দিন আইলে বারে নদীর পানি, কুরবানি ঈদ আইলে বারে দাঁত খুসানি। বন্যার দিন আইলে বারে নদীর পানি, কুরবানি ঈদ আইলে বারে দাঁত খুসানি। আগে বেলা দাঁত খুসানি, বাড়ি বেলা দাঁত খুসানি, আকবার গেল দাঁত খুসানি, মুতবার গেল দাঁত খুসানি। বন্যার দিন আইলে বারে নদীর পানি, কুরবানি ঈদ আইলে বারে দাঁত খুসানি। না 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 না।
কিরে কয়দিন ধরে লক্ষ্য করতেছি তুই তুই কোথায় কোথায় গান কর, ঘটনা কি?
কাকা গান কেমন ভাই কই, আমার দাঁতের গুড় দিয়ে এত মাংস গেছে, না জানি কুরবানির আধা মাংস আমার দাঁতের গুড় দিয়ে গেছে।
বুঝলাম দাঁতের করতে গেছে যাই বাড়ি পারে, কারণ মাংস তোর কম খাইতেছ না, আগা বেলা বাড়ি বেলা হুমানে খাইতেছ। কিন্তু আমি তোরে কইছি কি তুই যে একটা গান করতেছিস কথায় কথায়, এই গান করার কারণটা কি তাই কছে?
কাকা তুমি তো জানো আমার ছোটবেলার থেকে খুব ইচ্ছা আমি একটা সিঙ্গার হমু।
হুম, সিঙ্গার হবো এই ঘরের কোনে বই একটু ভেবে করলে সিঙ্গার হন যায়। সিঙ্গার হবার গেলে নিজে তো গান গান রাখবোই, গান নিজে লেখান রাখবো, ভালো করে গান রাখবো, তারপরে সত্যি একটা গায়ক হয়ে যাবি।
কি যে কও না কাকা, এখানে গান তো আমার ঠান বায়াতের খেলা, আমি ইচ্ছা করলে এখনই তোমার নিয়ে একটা গান বানিয়ে দিয়ে আরু।
তাই নিহি এত বড় পণ্ডিত হয়ে গেছ, অবধি আমার নিয়ে একটা গান বানাচ্ছে দেখি কিরম পারস।
অবু কইতাছি তাহলে হুনো। একটা বুইরা হইয়া গেলা, তুমি বিয়া করবা না, আর কয়টা দিন গেলে মানুষে পার্টি দিব না। আমি কতদিন বুঝাইলাম আমার কথা হুনলা না, বুঝছি তুমি কিপটা তাই কি বিয়া করবা না।
থুতর গান এখানে একটা গানের সাইজ হলো, এরকম গান করে তাতে সিঙ্গার হবো।
কাকা আমি সিঙ্গার না হয়ে এলাম, এটা আমার আফসোস নাই, কিন্তু তোমারে যে অন্তরে বিয়া করালাম না এটা আমার আফসোস।
তুই আফসোস করলে কি আর না করলে কি, আমার যেতুর সময় না হবো হেতুর আমি বিয়ে করব না।
কাকা তুমি বিয়া করো বা না করো এটা তোমার ইচ্ছে, কিন্তু আমার একটা ইচ্ছা পূরণ করে দিবে কি?
তোর আবার কি এর ইচ্ছা পূরণ করে নেবো?
আগে কও আমার ইচ্ছা পূরণ করে দিবানি।
অব দিমনি কষে দিয়ে তোর ইচ্ছাটা।
আমার রাজু মাস্টারের কাছে এডমিশন দিয়ে দাও, আমি গান শিখব।
হে রাজু মাস্টারের কাছে গান শিখলে মেলা ডে নেয়, ওর বাড়িতে যেটি মিশে গান শিখে আমি তার কাছে জিজ্ঞেছিলাম এক মাসে পাঁচ হাজার করে ডে নেয়।
তোমার কেন কইছি ছোট পোলা আমার ঠান থেকে কম নাই, বড় মানুষের ঠান থেকে সেন পাঁচ হাজার নেয়।
তাহলে ছোটবেলা আনে কত নেয়?
বেশি না, দুই হাজার মান নেয়। আমার ঠান এক হাজার আছে, আর তুমি এক হাজার দিয়ে নিয়ে আমার এডমিশন দিয়ে দাও।
হাই রে আউস রে তোর, ওবো দিমনি যা, কবে তো লাগবো?
কবে মানে আজ কেন যায়, এখানে কামে বেশি দেরি করেন না কেন তো?
ওবো তাহলে এক কাম কর, তুই চকে যে ছাগল দুটা ভালো করে নাইরে দিয়ে গা, সন্ধ্যার সময় রাজু মাস্টারের বাড়িতে যাবি যা।
হাসা কইতেছো কাকা, তাহলে আমি ছাগল মেরে দেই গা, তুমি তাড়াতাড়ি কাম শেষ করে রেডি হও।
ওবো যা তাহলে, হট করে আহিস।
ও মা ওই গো, মা ওই গো, আজকা কয়টা ভাত খায়া যাও কই তোর বাজি দিয়া, তা ওই আইলে কইয়া দিমু বাচ্চা নিচে ছিলে গো, হাইরে জোতের মা ওই তুমি গো। ও পুত্রা গো, পুত্রা গো, আজকা কয়টা ভাত খাইয়া যাও কই তোর বাজা দিয়া, তোমার তা ওই আইলে কমু বাচ্চা নিচে বিলাইতে, হাইরে জোতের মা ওই তুমি গো।
আহ, মঞ্জুর ভালো আছো না? এটা আবার কেরা?
হ স্যার ভালোই আছি। আর ওর কথা জিগাইলেন, এর নাম হলো পেতলা আসমত। আমার মেলা দিন ধরে খুশামতি করতেছে, গান শিকার বলে খুব ইচ্ছা, সেই জন্য আপনার এনে নিয়ে এলাম।
তাই নিহি গান শিখবো না মিউজিক শিখবো?
তুমি গান শিখবে না? হ স্যার গান শিখবো।
আগে পরে গান টান গাইছে কি না নতুন করে শিখবো?
না স্যার আগে পরে গান টান গায় নাই।
তাইলে আগে একটা গান গাইবার দাও, সুর গাট দেই কিরকম গাই।
ঠিক আছে স্যার। আসমত ভাই তাহলে একটা গান কও। হ তুমি তুই কও। রবা গে না, হারমোনিয়ামটা ধরে নই আমি। গান কও।
এই থামো, কি গান গাও এখানে, খালি না দিয়ে আওয়াও করতেছে।
স্যার অতি ইয়ার থেকে ভালো করে কই হারবো না তো, কারণ অতি বুবা।
হেই পাগল হয়েছো না তুমি, বুবা মানুষ কেমনে করে গান শিখবো?
কে স্যার আন্নে নে কইলেন, আন্নে বলে যে কোনো মানুষের গান শিখে হারবেন।
হেই কইছি তাই কি, তাই বলে বুবা মানুষের গান শিখেন যাবো? কোথায় কো হারে না।
না স্যার আমি ভাবলাম কথা না কইলে লিখিব, গান বন তাহলে কই হারবো।
বুবা মানুষে গান গায় হারে না, এটাও তুমি জানো না, তাইতে তুমি সিঙ্গার হইবা। তুমি এক কাম করো, কালকে যে তোমার গান একটা প্র্যাকটিস করবার দিছিলাম সেটা আজকে শোনাও।
ঠিক আছে স্যার গাইতেছি, হারমোনিয়ামটা ধরুন এনে।
দেহসে মঞ্জুর কারা আইছে। বোন।
কি হলো, আপনি এমন করে চাই রয়েছেন কে?
চায় থাকি মানে তোমার এই যে মোবাইলে দেখি বড় বড় স্টেজে যে গান গাও, হেতি না তুমি, তোমার নাম কি মঞ্জুর সিঙ্গার?
হ, আমি তো মঞ্জুর সিঙ্গার।
আরিফুল কাম হবো না রে, এতি কত বড় সিঙ্গার, বড় বড় স্টেজে গান গায়, হেতি হিট বানিয়েছে, আর তুই নতুন করে হিকা সিঙ্গার হবি মুজা বাইতে দেখে।
হে কাকা কি কও, আমারে খালি তুমি এডমিশন নিয়ে দাও এক মাসে, এখানে সিঙ্গারে আমি পাশে বলে দি।
হম, এখন তোর মায়ের পেটা দেখে ভালো করে বাইরেই নাই, এখনই এত বড় বড় কথা।
আচ্ছা মঞ্জুর তুমি চুপ থাকো, সে ছোট পোলাহান পারে বা না পারে কইছে যে তাই বলো। আচ্ছা বাবু তোমার নাম কি?
আমার নাম সিঙ্গার আরিফুল।
বাপ রে বাপ, এখন তোর এডমিশনই নিল না, নামের আগে সিঙ্গার বহিয়া বইল।
তুমি আমার দিকে ডরাইতেছো নি? তোমার থেকে বড় সিঙ্গার উমু দেখে।
হ ডরিতাছি, ডরে তখন না মুথে দিলাম।
মঞ্জুর তুমি চুপ থাকো সে। আচ্ছা আরিফুল তুমি যে গান শিখ পারাইছো সারে গামা জানো?
সারে গামা, সারে গামা তো জানি না, আম গামা জানি, বড় গামা জানি।
হাই কি করছ তুই, সারে গামা নয় কি মিলাস, আম গামা বড় গামা।
আরিফুল সারে গামাটা বড় একটা বস্তু, আগে তুমি ভালো করে সারে গামা শিকন রাখবো, তারপরে তুমি বড় সিঙ্গার হয়ে যাবা।
ও হবে বুঝলাম স্যার।
আচ্ছা স্যার, আপনার এনে ছোট প্লানের এডমিশন ফিস কত?
না না ছোট বড় তো কোনো কথা নাই, সব এক সমানই।
তার মানে সবেরই পাঁচ হাজার?
না দশ হাজার।
স্যার আমরা একটা কাম করি, আগে সারে গামা শিখা তারপরে আপনি আরে বললো যাই।
হ্যাঁ এডমিশন লাগিয়ে দিবে না?
হ্যাঁ এডমিশন লাগবো না, আগে সারে গামা শিখা তারপরে সার লাগবো।